জানাবো, এইভাবে উনি আশ্বাস দিলেন। আমাদের রাজ্য পুলিশে কোনো ভরসা নাই। আমরাও বললাম, দিদি আমাদের রাজ্য পুলিশে ভরসা নেই, আমরা অবিলম্বে আমাদেরকে কেন্দ্র বাহিনী দেন।
ধর্ষিতার বাড়িতে গেলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। গত কয়েকদিন আগে সন্দেশখালী এলাকায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছিল তৃণমূল নেতা উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে। এছাড়াও এলাকার মহিলাদের ধর্ষণ ও শ্লীলতাহানি সহ নানান অভিযোগ উঠেছে এই দুই তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনার পর নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলতে সোমবার সন্দেশখালীতে এলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা সহ তিন সদস্যের একটি দল। এদিন তারা কলকাতা থেকে সোজা ধামাখালি ঘাটে আসেন এবং তারপর লঞ্চে করে নদী পেরিয়ে সন্দেশখালীতে আসেন। সন্দেশখালীতে আসার পর তারা সন্দেশখালী নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলেন।
কেন্দ্র থেকে উনি রেখা শর্মা উনি এসেছিলেন। আসার পরে উনি আমাদের কাছে জানতে চাইছিলেন যে আমরা যে অভিযোগগুলো করেছি এই অভিযোগগুলো ঠিক কি না। তা আমরা জানালাম, হ্যাঁ এই অভিযোগগুলো ঠিক, আমরা রাজ্যপালের কাছেও দিয়েছি, আর এসসি কমিশনার যিনি অরুণ হালদার এসেছিলেন তানার কাছেও দিয়েছি, আর দিদির কাছেও আমরা তুলে দিয়েছি আমাদের অভিযোগগুলো। যে
কি মানে মূলত অভিযোগগুলো মানে কি কি আছে?
আমরা সন্দেশখালির মানুষ অত্যাচারিত, বহিরাগতর দ্বারা অত্যাচারিত, উত্তম সর্দার, শাহজাহান শেখ, শিবু হাজরা এদের দ্বারাই আমরা অত্যাচারিত। আমাদের সম্ভ্রমহানি করে, আমাদের মানহানি করে, আমাদের ইজ্জতের হানি করে, আমাদেরকে থের দেয় যখন তখন, আমাদের স্বামী সন্তান তুলে নিয়ে আমাদের তাদের মারধর করে।
একদম নিশ্চয়ই রেখা শর্মা আজকে যখন ধামাখালিতে খড়গপুর কলকাতা থেকে ধামাখালি আসেন, তারপর তিনি নৌকায় ওঠার আগে, লঞ্চে ওঠার আগে তিনি কিন্তু ফের রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন এবং তিনি ঠিক যেমনটা বললে যে পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলছেন, সেখানে।
পয়সা চাইতে যদি যাই, গরিব মানুষ কাজ করে, তাকেও মারধর করে। যদি একটা ব্যবসায়ী তার দোকান থেকে মাল না দেয়, তার দোকানে ঝাঁপ বন্ধ করে দেয়, দোকানটা ভেঙে দেয়, এই সবগুলো করে। যেভাবে আমরা অত্যাচারিত সেই কথাগুলোই আমরা ওনাকে জানালাম।
ওনারা মানে কি বললো?
ওনারা আশ্বাস দিলেন যে দেখছি, আমরা যাব, রাষ্ট্রপতির কাছে যাব, গিয়ে এই কথাগুলো আমি জানাবো, এইভাবে উনি আশ্বাস দিলেন। আমাদের রাজ্য পুলিশে কোনো ভরসা নাই। আমরাও বললাম, দিদি আমাদের রাজ্য পুলিশে ভরসা নেই, আমরা অবিলম্বে আমাদেরকে কেন্দ্র বাহিনী দেন। আমাদের সন্দেশখালীর মানুষ আমরা সবাই এখনও আতঙ্কে আছি। শাহজাহান শেখ যতক্ষণ অ্যারেস্ট না হচ্ছে ততক্ষণ আমাদের এই আতঙ্ক কাটবে না। আমরা যার জন্য এখনও মুখ ঢেকে আপনাদের সামনে কথা বলতে বাধ্য হচ্ছি।
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের প্রতিবেদন, channel 24x7।